নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা তৈরি করে দেখাবো।
এভাবে আলু ভাজাটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর এই আলু ভাজাটা ছোট থেকে বড় প্রায় সকলেই পছন্দ করে। তবে এই আলু ভাজাটা বানিয়ে ভাত ডালের সাথে সার্ভ করতে পারেন। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
ঝুরি ঝুরি আলু ভাজা বানানোর জন্য প্রথমে আমি চারটি মাঝারি সাইজে আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো খোসা ফেলে দিয়ে এভাবে আলুগুলো জলের মধ্যে রেখে দিয়েছি। এবার এই আলুগুলো গ্রেট করে নিব, তার জন্য একটা গ্রেটার নিয়ে নিলাম। এবার একটা আলু নিয়ে নিয়েছি, আর গ্রেটারের মোটা সাইডটা দিয়ে আলুগুলো গ্রেট করে নিব।
আলুটা কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছি, এই জলের মধ্যে আলুটা ডুবিয়ে রাখবো।
একইভাবে সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি। এবার এই আলুগুলো পরিষ্কার জল দিয়ে আমি চার পাঁচবার ধুয়ে নিব। আলুগুলো আমি চার পাঁচবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা জল। ফ্রিজের এই ঠান্ডা জলটা দেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট আলুটা এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো।
এবার একটা বড় ঝাড়না নিয়েছি, আলুগুলো জলটা নিংড়ে নিয়ে এই ঝাড়নার মধ্যে আলুগুলো রেখে দেবো।
সমস্ত আলুগুলো জল নিংড়ে ঝাড়নার মধ্যে নিয়ে নিয়েছি। আর এভাবে ঝাড়নার মধ্যে আলুগুলো নেওয়ার কারণে আলুর মধ্যে যে বাকি জলটা আছে সেটা নিচে পড়ে যাবে। এবার আলুগুলো দশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। এবার একটা কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে ওয়ান ফোর কাপ বাদাম। এবারে বাদামগুলো দু তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। দু তিন মিনিট সময় নিয়ে বাদামগুলো ভেজে নিয়েছি। এবার তেল থেকে বাদামগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটি শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ভেজে নিব। শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতা শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিব। তবে আপনাদের কাছে কারি পাতাটা যদি না থাকে, কারি পাতা ছাড়াও এই আলু ভাজাটা বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, আর জল ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। তবে আলুগুলো দেওয়ার সাথে সাথে এরকম ফেনা হয়ে যাবে। যখন এরকম ফেনা থাকবে তখন বুঝতে হবে আলুগুলো কাঁচা আছে। তবে কিছুক্ষণ পর দেখবেন আস্তে আস্তে ফেনাটা কমতে থাকছে, তখন বুঝতে হবে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে আলুগুলো একবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে আলুগুলো মুচমুচে করে ভেজে নেবেন। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই ঝাড়নার মধ্যে রেখে দিচ্ছি যাতে বাকি তেলটা ঝরে যায়। একইভাবে সমস্ত আলুগুলো আমি ভেজে নিচ্ছি।
একইভাবে সমস্ত আলুগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে আলুগুলো রেখে দিয়েছি। তবে আপনারা অবশ্যই খেয়াল করেছেন আলুটা ভাজার সময় আমি লবণ ব্যবহার করিনি, কারণ হচ্ছে আলুতে লবণ দিয়ে ভাজলে আলুটা নরম হয়ে যাবে আর বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, শুকনো লঙ্কা আর দিয়ে দিব কারি পাতা। এবার সব কিছুর সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিব। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আলু ভাজাটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এবার আমি এরকম একটা কৌটো নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণে আলু ভাজাটা তুলে রাখবো আর বাকিটা আমি সার্ভ করে দিব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি বাকি আলু ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে চাট মশলার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি লবণ আর লঙ্কার গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। বিট লবণটা আর লঙ্কার গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা। এবার আমি এই মুচমুচে আলু ভাজাটা সার্ভ করে দিব। প্রতিদিনের মতো আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।